কি বলবেন যে হেড ম্যাডামের উপর আপনারা এলাকাবাসী মারাত্মক স্কুলে মাস্টার স্কুলে ঢুকছে তাহলে পড়াশোনার হাল বেহাল দশা হয়ে তাহলে কি বলবেন পড়াশোনার হাল বেহাল আমরা মাস্টারকে আজকে জানালাম আবার একটা লিখিতে দেবো তারপরে আমরা দেখবো সময় মতো যদি মাস্টার না আসে তাহলে আমাদের মতো আমরা প্রশাসনের দ্বারস্থ হবো আমরা প্রশাসনের কাছে কি বলবো আর একটা বিষয় হলো আজকে যে সাধারণ মানুষ দেখছেন সব এসছে যে আমাদের প্রাইমারি স্কুলের পাশে যে একটা কল বসিয়েছে মিস্ত্রিও সামনে দাঁড় করিয়ে দিলাম আপনাদের মিডিয়া মিস্ত্রি কথা বললো যে ষোলো থেকে আঠারো হাজার টাকার মতো কলটা বসাতে খরচা হয় কিন্তু ওতে যা হিসাব ওখানে যা ভোটে লেখা আছে লক্ষাধিক টাকার মতো হিসাব দিয়েছে অ্যাকচুয়ালি এক লক্ষ টাকা ওতে হিসাবটা দিয়েছে কলটা বসিয়েছে আমার তো মনে হয় এখানে আমাদের মানে পাশের বুথের পঞ্চায়েত বা এখানে তৃণমূলের নেতা যারা আছে এর সাথে জড়িত আমার মনে হয় এ বুথে অকবারে জিতে আছে তৃণমূলের আমার মনে হয় এতে পার্টির মানে বিরোধী পার্টি যারা আছে মানে তৃণমূলের তারা এর সাথে জড়িত আছে তারা এর থেকে মানে ভাগ বাটারও পেয়েছে আমার যতদূর একটা ধারণা এরা তো সর্বোচ্চ জায়গায় দুর্নীতি মানে লোকে মানে পুকুর থেকে মাছ চুরি করে আর এরা পুকুরের মাছও চুরি করে পুকুরও চুরি করে মানে এরা যেখানেই যায় এরা দুর্নীতি এরা হলো দুর্নীতির আঁকড়া আঁচুর ঘর বানিয়ে রেখেছে এরা এ একটা সাধারণ মানুষ এখানে ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করে সেখানে যদি একটা খাবার জল না থাকে পরিষ্কার ভালো জল যদি না থাকে তাহলে সেই বাচ্চাদের যখন পিপাসা লাগবে বা এই দূরদ্ররে গরমে বাচ্চারা যখন জল খেতে যাবে সেই জলটার যে পর্যাপ্ত পরিমাণ যদি না খেতে পায় যদি কলে জল না ওঠে তাহলে কোন জায়গায় যাচ্ছে এক লক্ষ টাকা খরচ দেখিয়েছে মানে সামথিং কিছু কম সেই জায়গায় দাঁড়িয়ে এত টাকা খরচা করে কল বসিয়েছে সেই কলে জল নেই জল উঠছে না এর জন্য আমরা হেড ম্যাডামের কাছে আসলাম হেডমাস্টার হেড ম্যাডামের হেড ম্যাডাম সাধারণ মানুষ গ্রামে এসছে আমরা খবর পেয়ে এখানে আসলাম যে কি সমস্যাটা আমাদের পার্টির কিছু ছেলেপিলে আসলে আসলে যেরকম একজন এসছে আমাদের অঞ্চল সভাপতি তিনিও আসলো আমরা ব্যাপারটা দেখলাম দেখে দেখলাম যেটা শুনছি এটা অতি বাস্তব সত্য ঘটনা আমার মনে হয় এখানে দুর্নীতি কিছু হয়েছে আমি বলবো আমাদের অঞ্চল সভাপতিকে কিছু বলার জন্য আপনারা লিখিত কিছু জানিয়েছেন হ্যাঁ আমরা আজকে এসছে ম্যাডামের কাছে হেড ম্যাডাম বললেন কেন আমাদের আশ্বাস অভিযোগ উঠছে স্কুলে টাকা কল নাকি নাকি হ্যাঁ আমি এই স্কুলের হেড ম্যাডাম তো আমার স্কুলে জলের ব্যবস্থাটা ভালো নয় মানে জলটা খাওয়ার উপযোগী নয় বিডিও অফিসে আমি অ্যাপ্লিকেশান দিয়েছিলাম ওখান থেকে ঠিক করে আমাদের কল বসিয়ে দিয়ে গেছে সেটার ইনফরমেশান শুধু এটুকুই যে আমাদের স্কুলে কল অ্যালটমেন্ট হয়েছে

তারপরে আবার হ্যাঁ আবার দু তিন দিন পরে আবার জল বন্ধ হয়ে গেছে আমরা আবার জানিয়েছি আমার কাছে কেউ এখনো এই সব নিয়ে লিখিত অভিযোগ দেয়নি কেউ মানে গ্রামের লোক যা আপনাকে বলেছে কিন্তু আমার কাছে কেউ লিখিতও দেয়নি যে এই সব প্রবলেম ব্যাপারে এই কলের নিয়েও আমার কাছে কেউ লিখিত কোনো অভিযোগ দেয়নি হ্যাঁ কেউ লিখিত দেয়নি আমি এটা বলেছি আপনি বলছেন লিখিত দেয়নি কিন্তু মুখের ভাষা দেখা যাচ্ছে আপনি তাহলে মুখের ভাষায় স্কুলের কলটা ঠিক হবে বলে দাঁড়িয়ে করছেন মুখের ভাষায় নয় আমি ইঞ্জিনিয়ারকে বলেছি বি ডি অফিসকে জানিয়েছি আমি জানিয়েছি মুখে দাঁড়িয়ে হতে পারে আমি তো প্রথম তো বলবো প্রথম তো বলবো যে হ্যাঁ বলুন সাতানব্বই হাজার ছশো উনসত্তর টাকা খরচ হয় বলে মনে হয় আপনার আমার হাতে কোনো টাকার গল্প এখানে নেই আপনি আমি সই কে বলেছে আমি সই করেছি না আমি এখনো আমি বিডিও অফিস থেকে কল অ্যালোনমেন্ট হয়েছে কল বসেছে কোনো কাগজে কলমে আমি সই করি আপনি এলাকার স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় স্কুলের মাস্টার তাহলে এই স্কুলে কুড়ি হাজার টাকার কল নাকি সাতানব্বই হাজার টাকা বসানো হয়েছে সেই কলের জল উঠছে কি দাবি আপনার কি বক্তব্য রাখতে না এটা সম্পর্কে আমার অভিজ্ঞতা নেই শুনেছি যে কল পুতেছে কত কি বৃত্তান্তটা আমি জানি না

না প্রতিবাদ করার আমার জায়গা নেই তো চলে যাবে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় না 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 তাহলে আপনি ভয়ের আশঙ্কা একটা কথা বলছেন না না ভয়ের আশঙ্কা নেই আমি ওই কল সম্পর্কে কত টাকা এ হয়েছে মানে পাশ হয়েছে তাও জানি না শুধু আমার কাছে জানিয়েছিল যে কলটা কোথায় বসানো হবে সেটা আমরা ওই না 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 এর যদি সিবিআই লাগাও তাও আমি পিস পাবো না যে সঙ্গে যদি জড়িত আছে কোনো ভয় নেই আমার সাংবাদিকদের মুখোমুখি হলে একটু লাগে বুঝলে হ্যাঁ সিবিআই কেন আর তার উপরে যদি কোনো এ থাকে তা তদন্তকারী দল আমার পিছনে লাগাও যে ওদের সঙ্গে কোনো জড়িত আছে কি না যদি জড়িত থাকি তাহলে শাস্তিতে মাথা ব্যথা নেব आज मेल गर्छ यार दान फोटो रे धरन न केरा धरन भारतमा धरन भयो अरे आएर तल्ला हाइजेरु कति दिन অভিযোগ উঠছে স্কুলে টাকা কল নাকি হ্যাঁ আমি এই স্কুলের হেডম্যাডাম তো আমার স্কুলে জলের ব্যবস্থাটা ভালো নয় মানে জলটা খাওয়ার উপযোগী নয় বিডিও অফিসে আমি অ্যাপ্লিকেশান দিয়েছিলাম ওখান থেকেই ঠিক করে আমাদের কল বসিয়ে দিয়ে গেছে সেটার ইনফরমেশান শুধু এটুকুই যে আমাদের স্কুলে কল অ্যালটমেন্ট হয়েছে

হ্যাঁ আবার দু তিন দিন পরে আবার জল বন্ধ হয়ে গেছে আমরা আবার জানিয়েছি অসুবিধা পাচ্ছি না আমার কাছে কেউ এখনও এই সব নিয়ে লিখিত অভিযোগ দেয়নি কেউ মানে গ্রামের লোক যে আপনাকে বলেছে কিন্তু আমার কাছে কেউ লিখিতও দেয়নি যে এই সব প্রবলেম ব্যাপারে এই কলের নিয়েও আমার কাছে কেউ লিখিত কোনো অভিযোগ দেয়নি হ্যাঁ কেউ লিখিত দেয়নি আমি এটা বলেছি আপনি বলছেন লিখিত দেয়নি কিন্তু মুখের ভাষা যা আপনি তাহলে মুখের ভাষায় কীভাবে স্কুলের কলটা ঠিকভাবে দাবি করছে